বলবেন, ঠিক আছে ভাই, আগামীকালকে আপনি অমুক জায়গায় আসেন, আমি এই সময়টা থাকবো, আপনি যারা যারা আছে সবাইকে নিয়ে আসেন, কোনো সমস্যা নাই, আমি আপনার পাশে আছি, রাইট কিনা? তাহলে ভাই এই ব্যবসা না, নতুন নতুন ব্যক্তিরা আপনার বিজনেসটাকে গ্রোথ করানোর জন্য, আপনাকে টিকিয়ে রাখার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা বিভিন্ন ফেসবুকে ডিএক্সএন পারপাসে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করেন। যেমন এখন রাইট now bonus সবাই পাচ্ছে, রাইট কিনা? যে কোনো একটা স্পেসিফিক লিডার, তার বিষয়ে একটু লেখেন, এই ব্যক্তিটা অমুক দেশের, একটা সময় এই চাকরি করতো, এত বছর আগে ডিএক্সএন শুরু করার কারণে আজ ডিএক্সএন থেকে এই পরিমাণ ইনকাম, লেখেন, অনেকে ভালো লাগতে পারে। নিচে নাম্বার শেয়ার করে দিবেন যে বিস্তারিত যোগাযোগ করার জন্য এই নাম্বার যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে দিবেন। আসতে পারে, অনেকে আসতে পারে। আপনি ডিএক্সএন অফিসে আছেন, ছোট্ট একটা ভিডিও করেন, দেখেন এই সেই অফিস, এই সেই ডিএক্সএন, যে ডিএক্সএন হাজারো ব্যক্তির লাইফ পরিবর্তন করেছে, হাজারো ব্যক্তি ফ্রিডম হয়েছে। মানে অ্যাট্রাকটিভ একটু একটু ছোট্ট ছোট্ট ভিডিও করার মাধ্যমে না আপনার অডিয়েন্স যারা আছে তাদেরকে একটু তাদের অ্যাটেনশন নিয়ে নেন। আজকে আপনাকে নক করবে না, কালকে হয়তো করবে না, 10 দিন পরেও হয়তো সে আপনাকে নক করবে যে ঠিক আছে ভাইয়া, আমি তো আপনার অনেক ভিডিও দেখি, ভালো লাগছে, আমি ব্যবসা করতে চাই। এবং পাশাপাশি সরাসরি আপনি যে যেখানে আছেন দেখেন, আপনার পরিবারের সদস্য যারা তাদেরকে মেম্বার বানান। আপনার একটা ভাই সৌদি আরব আছে, কাতার আছে, ওমান আছে, সেটা আপনার ফ্যামিলি মেম্বার, তাকে মেম্বার বানান। সে ব্যবসা করুক বা না করুক, তাকে মেম্বার বানান। তাকে বলেন যে ভাইয়া তুমি যদি ব্যবসা করতে ভালো, তোমার যদি ভালো নাও লাগে, তুমি একটা কাজ করো, তোমার আশেপাশে এমন যদি কোনো ব্যক্তি থাকে যে না ব্যবসা করতে চায় বা ওই ব্যবসায়িক মাইন্ড আছে, তাকে একটু জয়েন করে আমার সাথে পরিচয় করে দাও, আমি তাকে শেখাবো। আপনি যেখানে কাজ করেন, আশেপাশে যেখানে আছেন, সবাই তো বিজনেস করবে না, দুই একজন ব্যক্তিকে বাছাই করেন যে কোন ব্যক্তির মধ্যে না একটু কোয়ালিটি আছে, কোন ব্যক্তি একটু পজিটিভ মাইন্ড, কোন ব্যক্তিকে বল হয়তো সে এটা গ্রহণ করতে পারে, লজ্জা পেয়ে লাভ নাই। তাকে বলেন যে ভাই এই একটা সুযোগ আছে, চমৎকার একটা সুযোগ আছে, যদি আপনি চান এটা শুরু করতে পারেন, যেটা আমি অলরেডি শুরু করছি, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছি। হয়তো আগামী কিছু দিনের মধ্যে, আগামী 6 মাসের মধ্যে আমার এই পজিশনটা অর্জন হবে, আর এই পজিশনটা অর্জন হলে আমি এই পরিমাণ ইনকাম রাস্তা তৈরি করতে পারবো। তো প্রিয় বিজনেস পার্টনারগণ, যে এই ব্যবসায় বেশি বেশি কথা বলবে, বেশি বেশি ইনফরমেশন শেয়ারিং ক্যারিং করবে, ওই ব্যক্তিগুলাই কিন্তু এখানে সফল হবে, রাইট কিনা? এখন সফল হওয়ার জন্য না কথা বলতে হবে। তো এই কথা বলার ক্ষেত্রে আমি একটা বলি, দেখেন কথা বলার ক্ষেত্রে এটা একটা লিডারশিপের কথা দেখেন, যখন আমরা ক্রিকেট খেলা দেখি না, অনেকেই তো ক্রিকেটের পাগল, ঠিক কিনা? অনেকেই দেখেন ফেসবুকে পোস্ট করেন ভালো মন্দ হইলে, হয়তো সবার তোর সেম থিঙ্কিং না, সেম চয়েস না। একজন ক্রিকেটার যখন সে ক্রিকেট খেলে, তাকে টিভিতে দেখানো হয়, হাজারো মানুষ তাকে দেখে। বাট একজন গ্যালারির ব্যক্তি তাকে স্ক্রিনে দেখাইতে পারে, নাও দেখাইতে পারে। একজন গ্যালারির ব্যক্তি আজকের এই খেলার মধ্যে থাকতেও পারে, আগামী প্রোগ্রামে আগামী খেলা নাও থাকতে পারে, ঠিক কিনা? কারণ তার এটা নেশা পেশা না, পেশা হচ্ছে কার? যিনি মাঠে আছে। তাহলে আপনি যদি DXN থেকে সফল হইতে চান, আপনি গ্যালারির দর্শক হিসাবে যদি থাকেন, তাহলে আপনি যে কোনো সময় এখান থেকে ঝরে যাবেন। কারণ গ্যালারির দর্শকের কোনো ভ্যালু নেই, আজকে আছে কালকে নাই। বাট যিনি প্লেয়ার, যিনি মাঠে খেলতেছে না, সে দায়িত্ব নিয়ে খেলে, সে ঝরবে না, সে টিকে থাকবে, 100% গ্যারান্টি। তাহলে আপনি যে DXN বিজনেসটা শুরু করছেন, আপনি কি মাঠে আছেন না গ্যালারিতে আছেন? বোঝেন নাই? মাঠে গ্যালারি বলতে কি জানেন? মাঠে গ্যালারি বলতে এটাই, আপনি গ্রুপে ঠিকই আছেন, সিস্টেমে ঠিকই আছেন, আপনি কথা বলেন না, গ্রুপে ভয়েস করেন না, কোনো ব্যক্তি ভয়েস করলে রিপ্লাই দেন না, আপনি নিজে থেকে কিছু লেখালেখি করেন না, আপনার মুখের জড়তা দূর করার জন্য বিভিন্ন প্র্যাকটিস করেন না, ভিডিও বানান না, ছবি তুলে ফেসবুকে দিচ্ছেন না, আপনাকে গ্যালারি থেকে হাতের তালি মারতেছেন, ওয়া what are react দিচ্ছেন, লাভ রিয়েক্ট, লাইক রিয়েক্ট, তাহলে আপনি দর্শক হয়ে এখানে টিকবেন না ভাই। আমি গ্যারান্টি দিলাম তো, আমি গিয়াসউদ্দিন গ্যারান্টি দিলাম। আলহামদুলিল্লাহ DXN থেকে আমার 7 বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখানে যারা আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমার সিস্টেমে আমি 7 বছর হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করেন এখনো এমন কোন ব্যক্তি সফল হয় নাই আমার টিমে, যে ব্যক্তিগুলা একজন গ্যালারির দর্শক হিসাবে ছিল, গ্রুপে ভয়েস নাই, পোস্ট নাই, বিভিন্ন লেখালেখি নাই, ফেসবুকে পোস্ট নাই, মানে সর্বোপরি ওই ব্যক্তিটা নিজেকে দূরে রাখতে চায়, আড়াল করে রাখতে চায়, এমন ব্যক্তি একজনও স্টার এজেন্ট হয়েছে কিনা আমার সন্দেহ আছে। যদিও অটো স্টার এজেন্ট হয়ে যায়, বাট স্টার রবি হতে পারে নাই। আমি গ্যারান্টি দিলাম, আমি আমার টিমের কথা বললাম আপনাকে, এখানে যারা আছেন, তাহলে আপনি কোন দলে থাকতে চান, মাঠে খেলবেন না দর্শক হিসাবে থাকবেন, সিদ্ধান্ত আপনার। আজকের দিনের পরে থেকে যদি আপনার লিডার আপনাকে বারবার বলতে হয় যে ভাই গ্রুপে ভয়েস করেন, পোস্ট করেন, নতুন নতুন ব্যক্তির কথা বলে, এটা বলে বলে যদি আপনাকে দিয়ে বিজনেস করাইতে হয়, তাহলে ভাই আপনি ঝরে যাবেন, টিকবেন না, টিকবেন না তো টিকবেন নাই।
তাহলে আপনি কি চান না আপনার DXN টিকেন? আপনি কি চান না আপনার DXN কে সফল হন? তাহলে আজকে থেকে চেঞ্জ। কারণ মানুষ এমন একটা জাতি না, চাইলে অনেক কিছু করা সম্ভব। মানুষ অনেক কিছু করে দেখাইছে। বর্তমান তাদের দেশে যায়, কারা যায়? মানুষও তো যায়, ঠিক কিনা? এভারেস্ট জয় করে কারা? মানুষই তো করে। অসম্ভবকে সম্ভব করে কারা করে? মানুষই তো করে। তাহলে আপনি ছোট্ট ছোট্ট কাজ যদি আজকে থেকে শুরু করে দেন, তাহলে দেখবেন আপনার মধ্যে পরিবর্তন আসবে। আপনি লিডারশিপের স্পিকারের স্পিকিং নলেজ আপনার হবে, আপনার মধ্যে কোয়ালিটি তৈরি হবে, মানুষ আপনার কথা শোনার জন্য আগ্রহ পোষণ করবে এবং আপনাকে এক্সাম্পল দিবে, আমার লিডার অমুক। আর আপনি যদি গ্রুপে পোস্ট না করেন, ভয়েসে না করেন, আপনি যদি মানুষকে অনলাইনের মাধ্যমে হেল্পই না করতে পারেন, তাহলে আপনাকে কি করে আপনার টিম মেম্বার বলবে আমার লিডার, আমার লিডার, আমার লিডার, আমার লিডার? কারা? যারা আজকে সিস্টেমে অ্যাক্টিভ। এবার আপনার ডায়মন্ড হয়ে যান আর ক্রাউন অ্যাম্বাসেডর হয়ে যান। আপনি নিজেকে গোপন রাখেন। দেখেন আজকের যে প্রোগ্রামটা হয়েছে, আপনারা কোন লিডারের নাম বেশিগুলো নিছেন এখানে? কোন লিডারের নাম আজকের এই প্রোগ্রামে নিছেন? যে লিডার অ্যাক্টিভ মাঠে খেলতেছে, রাইট কিনা? যে লিডার ডায়মন্ডে বসে আছে, গ্রুপে ভয়েস নাই, পোস্ট নাই, আপনাকে পার্সোনাল কল নাই, তার নাম নিছেন? নেন নাই। কার নাম নিছেন? যে মাঠে আছে। ভাই, আপনি কি চান না আপনার নামটা নেক? আপনি কি চান না আপনার টিমটা চাঙ্গা চলুক? যদি চাঙ্গা চলতে চান, আজকে থেকে শুরু করে দেন। কে কি বলে don't care, মন্দ হবে, ভালো হোক, মন্দ হোক, ভুল হোক, কোনো সমস্যা নেই, শুরু করে দেন, কথা বলেন, ভিডিও করেন, গ্রুপে ভয়েস করেন, স্পেসিফিক টপিক নিয়ে লোকদেরকে দাওয়াত দেন, সে আসুক বা না আসুক, আপনার সর্বোচ্চ দিয়ে তার সাথে কথা বলেন, সমস্যা নাই, স্টার্ট করে দেন, স্টার্ট করে দেন। স্টার্ট করলে অনেক কিছু হবে, আর না করলে কিছু হবে না। তো সময় তো প্রিয় বিজনেস পার্টনারগণ, এখন আমরা কি করতে হবে, যেহেতু বছরের ধীরে ধীরে দেখতে দেখতে বছরের আধা বছর তো চলেই গেল, বাকি সময়টা না এখানে যারা আছেন দেখেন, আমি অনেক খুশি হই আপনাদের উপস্থিতি দেখি। আপনাদের উপস্থিতি অনেক অনেক ব্যক্তি কার্ড অ্যাক্টিভ করে ঠিকই হয়তো মিটিং এ আসে না, এটা স্বাভাবিক, সবার ডিউটি থাকে, অনেকে ঘুমায়, ব্যক্তিগত কাজ থাকতে পারে, রান্না করে, স্বাভাবিক বিষয়। কিন্তু আপনারা যেভাবে অ্যাক্টিভিটিস করেন, অ্যাক্টিভ আছেন, ওই হারে কিন্তু আপনার রেজাল্টটা নাই। এখন আপনি কোথাও মনে করেন দেশের বাইরে আছেন, ওভারটাইম করলেন, 10 ঘন্টা ওভারটাইম করলেন, বাট আপনাকে টাকা দিচ্ছে 5 ঘন্টার, টাকা দিচ্ছে 5 ঘন্টার। বলেন তো আপনি ব্যক্তিটাকে রিয়্যাক্ট করবেন না? আপনি ব্যক্তিকে রিয়্যাক্ট করবেন না যে আমাকে এত কম টাকা কেন দেওয়া হলো, আমি তো 10 ঘন্টা ডিউটি করছি, রাইট কিনা? আমি তো লং ডিউটি, লং কাজ করছি, আমার 10 ঘন্টার কেন দেওয়া হইল না? কারণ এটা আপনার চাওয়া, আপনি বুঝে গেছেন আমাকে যেটা দেওয়া হয়েছে কম দেওয়া হয়েছে, আমি আরো বেশি পাওয়ার যোগ্য, কারণ বেশি করছি তো। তাহলে আপনারা এখানে যারা আছেন বিজনেস কতটুকু করেন, আপনি ব্যক্তিরা কতটুকু সময় দিচ্ছেন, অতটুকু আপনি পাচ্ছেন কিনা? পাচ্ছেন না তো, কিন্তু আপনার তো ওই কোশ্চেনটা নাই, কেন আমার হচ্ছে না, কেন আমি স্টার এজেন্ট রাইট now, আমার কেন 1500 পয়েন্ট হচ্ছে না, আমি স্টার রবি কেন আমার 5000 পিবি হচ্ছে না? আপনার মধ্যে তো ওই কোশ্চেনটা নাই। এই কোশ্চেনটা যতক্ষণ না পর্যন্ত আপনার মধ্যে না আসবে এবং এই কোশ্চেনটা সলিউশন পাওয়ার জন্য যতক্ষণ না পর্যন্ত আপনি অ্যাকশন প্ল্যানে না যাবেন, ততদিন পর্যন্ত আপনার সেম থেকে যাবে। দেখেন আমি একটা পরিষ্কার কথা বলি, সেম মনে করেন একটা গতিতে চলতেছে, মনে করেন একটা গতি, একটা রেখা মনে করেন একদিক থেকে শুরু হলো আরেক দিকে যাচ্ছে। গত মাসে 500 ছিল, এই মাসে আপনার 500 পিবি আসছে, রাইট? আগামী মাসে 500 পিবি হবে, তাহলে আপনার বিজনেসটা ঝরে ঝরে যাবে। কারণ যখন 500 থেকে 400-এর মধ্যে চলে আসবে না, তখনই বিজনেসের মোড় এক ডাউনে চলে যাবে, 400 থেকে 300 হয়ে যেতে পারে। এই জন্য কখনো যাতে এটা না হয় গত মাসে 500 ছিল এই মাসে যাতে 500 আসে, এটা হতে হবে। গত মাসে যদি 500 হয় এই মাসে 600 হতে হবে, এই মাসে যদি 600 হয় আগামী মাসে 700 হতে হবে। কম কম বাড়ুক, কিন্তু আপনাকে বাড়তে হবে। প্রতি মাসে আপনার ইনকামটা বাড়তে হবে, প্রতি মাসে আপনার টিমের সেলটা বাড়তে হবে, প্রতি মাসে আপনার জয়েনিংটা বাড়তে হবে, প্রতি মাসে আপনার অ্যাক্টিভিটিস বাড়তে হবে। যদি সেম চলে তাহলে বুঝতে হবে না আমার টিমটা ঝরে যাবে। সেম চলা যাবে না, বাড়তে হবে, উপরের দিকে যেতে হবে। তীর নিশানাটা না উপর দিকে থাকতে হবে একটু, তাহলে এটা কখনো নিচে আসার সম্ভাবনা থাকবে না। যদি সেম লেভেলে যায়, একটু ডাউন হইলেই বিজনেসটা ডাউন হয়ে যাবে, একটু ডাউন হইলেই আপনার মন মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। তো সম্মানিত প্রি বিজনেস পার্টনারগণ, রাইট now যারা আছেন বিভিন্ন দেশ থেকে, আমি সবাইকে বলি আরো অ্যাক্টিভ হতে হবে, আরো সুপার অ্যাক্টিভ হতে হবে। কারণ পরিস্থিতি বোঝেন, যে জবটা করেন, দেখেন বাহরাইন আছি রাইট now, middle ইস্টে যারা আছেন কি গরমটা না পড়ে, যারা সাইডে কাজ করেন বা যারা বাংলাদেশে আছেন, কত সমস্যার মধ্যে না আপনি আছেন। তাহলে এই সমস্যার সমাধান কি? নাই, সমাধান নাই। সারা জীবন কাজ করতে হবে, টেনশন নিতে হবে, গরমে গরম নিতে হবে, কিছু করার নেই। কিন্তু আপনি ব্যক্তি যদি একটু কষ্ট করে জীবনের মোড়টা যদি একবার ঘুরাইতে পারেন, জীবনের মোড়টা যদি একবার ঘুরাইতে পারেন এই সিস্টেম থেকে, জীবনে কখনো পিছিয়ে ফিরে তাকাতে হবে না, রাইট কিনা? জীবনে কখনো পিছিয়ে ফিরে তাকাতে হবে না। আমি বলছি আপনাকে একটু সিরিয়াস হয়ে যান আগামী 2টা বছর, আগামী 3টা বছর একটু সিরিয়াস হন এবং অ্যাকশন প্ল্যান সুপার ডুপার গতিতে কাজটা কন্টিনিউ করেন। বসে থাকা যাবে না, সেম চলতেছে মানা যাবে না, বাড়তে হবে।
সেম লোক জয়েনিং গত মাসে 10 জন ছিল, এ মাসে 10 জন নো, এই মাসে 15 জন হতে হবে। কেন? আপনার টিমে কি ফলো আপ নাই? টিমে যারা লিডারশিপ আছে, যাদের মধ্যে, তারা কি কাজ করে না? ফলো আপ করতে হবে। তো এইভাবে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এগিয়ে চলেন। আমি বিশ্বাস করি আমরা এখানে যারা আছি সবাই যদি একটু একটু পরিশ্রম দেই ভালো কিছু হবে। এবং আপনারা যে কোনো ব্যক্তি এখানে যারা আছেন অবশ্যই আমাকে পার্সোনাল নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, বিশেষ করে এই মুহূর্তে সবসময় অ্যাক্টিভ থাকা হয় না, দেরি হয়ে গেলে রিপ্লাই যদি না পান আবার নক করবেন। কোনো সময় যদি আমি কাউকে রিপ্লাই না দেই এটা মনে করবেন না যে আমি বিরক্ত হয়েছি, হয়তো এটা আপনার বুঝতে হবে, হয়তো মেসেজটা উপরে চলে গেছে, মনে নাই, হয়তো এখনো দেখে নাই, রাইট? যে কোনো লিডার, DXN এর যে কোনো লিডার। তো সবাইকে অনেক ধন্যবাদ জানাই, সবাই সবার অবস্থান থেকে এগিয়ে চলেন ইনশাল্লাহ। Thank you very much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।